প্রকৃতির কন্যা তুমি, শরৎ হলে রানী, নীলাকাশে মেঘের খেয়া, কাব্যসুরের বাণী। কোমল মনে শারদ প্রাতে শিউলি বকুল পুষ্প মেলা, সেই যে কবে শীষ দিয়ে ট্রেন, অপু দূর্গার স্মৃতি খেলা। নরম কাশের আলতো ছোঁয়ায়, নির্জনতায় শ্যামল ছায়ায়, গভীর অনুরাগে, শরৎ সিক্ত হিমেল হাওয়ায়, নিবিড় তোমার সজল চাওয়ায়, বিদায় অস্তরাগে। সহস্রাবিলি তোমার প্রতি, প্রিয়তমাখা ওই মুখে, ভুবন গ্রামে হাসুক উষা, অবাক পড়ব রাগে।